ফুটবলে বলের সাথে বাস্তবতা বাড়ানোর জন্য কিছু কার্যকারী অনুশীলনের পদ্ধতি। বলের সাথে বাস্তবতা বৃদ্ধির জন্য অনুশীলন। টাচ অ্যান্ড ফিল। বলের সাথে বেশি বেশি স্পর্শে থাকুন। আপনার পায়ের বিভিন্ন অংশ দিয়ে বলকে নিয়ন্ত্রণ করুন, যেমন ইনসাইড, আউটসাইড, ইনস্টেপ এবং সোল। ব্যালেন্স এবং কোঅর্ডিনেশন ড্রিল। এক পায়ে দাঁড়িয়ে বলটিকে নিয়ন্ত্রণ করুন, এতে আপনার ব্যালেন্স এবং পায়ের সাথে বল সমন্বয় ক্ষমতা বাড়বে। ব্যালেন্স এবং কোঅর্ডিনেশন ড্রিল। এক পায়ে দাঁড়িয়ে বলটিকে নিয়ন্ত্রণ করুন, এতে আপনার ব্যালেন্স এবং পায়ের সাথে বলের ক্ষমতা বাড়বে। ফুটওয়ার্ক ড্রিল। কোন বা মার্কার ব্যবহার করে দ্রুত এবং ছোট স্টেপ নিয়ে বল ড্রিবলিং অনুশীলন করুন, এতে আপনার ফুটওয়ার্ক এবং বলের উপর নিয়ন্ত্রণ বাড়বে। দুই পায়ের ব্যবহার। বলকে দুই পায়ে নিয়ন্ত্রণ করার অভ্যাস করুন, এটি খেলার সময় আপনার বহুমুখিতা এবং দক্ষতা বাড়াবে। স্পিড ড্রিবলিং। দ্রুত গতিতে বল ড্রিবলিং করার অনুশীলন করুন, এতে আপনার গতি এবং বলের উপর নিয়ন্ত্রণ উন্নত হবে। একাধিক কৌশলের সমন্বয়। ড্রিবলিং, পাসিং এবং শুটিংয়ের বিভিন্ন কৌশল একত্রিত করে অনুশীলন করুন, এতে আপনি খেলার সময় বলের সাথে আরও স্বাচ্ছন্দ্য হতে পারবেন। প্রতিদিন অনুশীলন। প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে ওয়াল পাস এবং অন্যান্য ফুটবল অনুশীলন করুন। কৌশলগত অনুশীলন। ড্রিবলিং, পাসিং, শুটিং এবং ডিফেন্ডিং কৌশল নিয়মিত অনুশীলন করুন। দক্ষতা উন্নয়ন। বলের নিয়ন্ত্রণ এবং উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য বিভিন্ন কৌশল এবং জগলিং, ড্রিবলিং এবং ওয়াল পাস অনুশীলন করুন। ফিটনেস ট্রেনিং। আপনার শারীরিক ফিটনেস বজায় রাখার জন্য নিয়মিত ফিটনেস ট্রেনিং যেমন দৌড়, স্ট্রেচিং ট্রেনিং এবং কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ করুন। দ্রুত সিদ্ধান্ত গ্রহণ। মাঠে দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি করতে গেম সিচুয়েশন প্র্যাকটিস করুন। প্র্যাকটিস টিপস। প্রতিদিনের অনুশীলন, কৌশলগত অনুশীলন, বলের নিয়ন্ত্রণ, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ। এই টিপসগুলো অনুসরণ করে এবং নিয়মিত অনুশীলন করে আপনি একজন সফল ফুটবলার হতে পারবেন। কঠোর পরিশ্রম এবং আত্মনিবেদনই সফলতার চাবিকাঠি। প্রতিদিন অনুশীলন। প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে ওয়াল পাস এবং অন্যান্য ফুটবল অনুশীলন করুন। কৌশলগত অনুশীলন। ড্রিবলিং, পাসিং, শুটিং এবং ডিফেন্ডিং কৌশল নিয়মিত অনুশীলন করুন। দক্ষতা উন্নয়ন।
বলের নিয়ন্ত্রণ এবং উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য বিভিন্ন কৌশল এবং জগলিং, ড্রিবলিং এবং ওয়াল পাস অনুশীলন করুন। অনুশীলনের টিপস: প্র্যাকটিস রেগুলারলি, নিয়মিত অনুশীলন করুন। প্রতিদিন 10 থেকে 15 মিনিটের জন্য এই অনুশীলন করতে পারেন। জগলিং: বলটিকে মাটিতে না পড়িয়ে পায়ের সাহায্যে নিয়মিত আঘাত করে রাখুন। এটি আপনার বলের উপর নিয়ন্ত্রণ এবং ব্যালেন্স উন্নত করবে। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।